অনেক জায়গা শুনেছি ছেলে বাবাকে মেরে দেয়, কিন্তু বাবা ছেলেকে মারবে এটা তো একটা দৃষ্টান্ত নেই।
বাবা কেমন? পরিবারের সাথে
সবে একদম ছোটো ছেলে, সবে ওর বয়স হয়তো একুশ একুশ না আঠেরো কি উনিশ এরকম সামথিং বয়স হবে।
আমাদের অধিকার নেই, আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু আমরা স্বাধীন না।
ওই দিন রাত্রির দশটার পর মনে হচ্ছে মারা শুরু করেছে। আর এই যেহেতু এখানে, আর এটা হয়, এটা মাসে দু তিনবার করে হয়, ওকে মারে, বের করে দেয়।
মানে বাবা মারে নাকি বাবা ভাই দুজনে মিলেই মারে?
বাবা ভাই দুজন মিলেই মারে, কখনো বাবা মারে, আরও যারা আরও যারা এদের সঙ্গে থাকে তারাও দু একজন যাদের নাম আছে তারাও মারে।
মানে মারার কারণ কি?
তা আমি যখন মর্গে যাই তখন জিজ্ঞেস করা হচ্ছে যে আচ্ছা আপনাকে তৃণমূল থেকে কি পাঠানো পাঠানো হয়েছে? হসপিটালে যে কর্মরত অস্থায়ী যে কর্মচারী, একদমই তাই।
মর্গের মধ্যে রাজনৈতিক পরিচয় জানতে চাওয়া হয়েছে,
এই যে অভিযুক্ত সূর্যমণ্ডল এও এখানে ওই দিন উপস্থিত ছিল, তার এত বড় সাহস, তারা উপস্থিত ছিল, তারা উপস্থিত থেকে বডি লোপাটের চেষ্টা করছিল।
যারা মেরেছিল তারাই উপস্থিত ছিল। বাবা
মানে প্রথমে তো ওরা বলেছে, পাড়ার লোককে বলেছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
তাহলে দু হাজার ছাব্বিশ তো এই বুথ আবার হারতে চলেছে বিজেপির কাছে, বাচ্চা ছেলের কাছে এই জিনিসটা নিতে পারেন। আমরা জানতে যে কি অদৃশ্য এমন ছায়া রয়েছে তার হাতে, মানে তার মাথার ওপর।
গোপাল বলে ডাকতাম।
ছোট থেকে দেখেছেন বড় হতে।
একদম জন্ম থেকে ও আমাকে দাদু বলে ডাকতো।
দেশে স্বাধীনভাবে বাঁচার অধিকার সবার রয়েছে। দেশে স্বাধীনভাবে যে কোনো রাজনৈতিক দলের কর্মী হিসেবে বাঁচারও অধিকার সবার মধ্যে রয়েছে। অপরাধ অনেক রকমের হয়, কিন্তু কোনো রাজনৈতিক দলের সমর্থক বলে তাকে তার প্রাণ কেড়ে নেওয়া হবে এই ধরনের ঘটনা হয়তো আগেও আমরা দেখেছি। কিন্তু বাংলার বুকে বাইশ বছরের তরুণ তরতাজা প্রাণ বাবা এবং দাদার হাতে রাজীব বিশ্বাসকে যেভাবে মেরে পিটিয়ে খুন করা হলো, তার জবাব কে দেবে? সত্যি কথা বলতে এই যে ঘটনা আমরা দেখলাম রাজীব বিশ্বাসের বারুইপুরের যে ঘটনা, একেবারে বাড়ির মধ্যে দাদা বাবা এবং তৃণমূলের বেশ কিছু সমর্থক, আমরা যেটা জানতে পারছি সূত্র মারফত, তাদের সামনে পিটিয়ে খুন করা হলো বাইশ বছরের রাজীব বিশ্বাসকে। তার দলীয় যে পরিচয়, সে দলীয় পরিচয় যদি আমরা জানতে পারি তাহলে বারুইপুরে যে যুব মোর্চা রয়েছে বিজেপির, সেখানে তিনি সক্রিয় কর্মী ছিলেন। এই মুহূর্তে তার বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। বাড়ির এই ভেতরের দৃশ্য আমি আমার চিত্র সাংবাদিককে বলবো একটু দেখানোর জন্য। বাড়ির ভেতরের যে চিত্র, সেই চিত্র দেখানোর চেষ্টা করবো। ইতিমধ্যে তালা বন্ধ করা হয়েছে, পুলিশ আধিকারিকরা এসেছেন, এসে এখানে তালা তালা দিয়ে রীতিমতো ব্যারিকেড ব্যারিকেডের ব্যবস্থা নেই, তবে বাড়ির যে মূল দ্বার রয়েছে সেখানে তালা দেওয়া রয়েছে, যাতে কোনো রকমভাবে সাধারণ মানুষ এবং যারা আসছেন এই ঘটনা নিয়ে তদন্ত করার জন্য তারা যাতে কোনোভাবে ভেতরে ঢুকতে না পারেন। এই মুহূর্তে তাদেরই একজন প্রতিবেশী আমার কাছে এই মুহূর্তে আমার সাথে রয়েছেন। প্রথমত তো রাজনৈতিক পরিচয় আপনার জানতে চাইবো, নাম কি, রাজনৈতিক পরিচয়?
নমস্কার, আমার নাম গোবিন্দ মণ্ডল, আমি বিজেপির মণ্ডলের সহসভাপতি।
আমি আমার ওয়ার্ডে, এইটা আমাদের ওয়ার্ড, এই ওয়ার্ডে আমরা তৃণমূলকে হারিয়েছি, সেই জন্য ওদের জ্বালা সহ্য করতে পারছে না। এই ছেলেটা আমাদের বুথ সভাপতি ছিল, এই বুথ সভাপতিকে এরা সরিয়ে দিয়েছিল, সরিয়ে দিতে চাইছিল, কেননা আগামী ছাব্বিশে বিধানসভা ইলেকশান, সেই ইলেকশানে যে যদি এরা হেরে যায় তাহলে এদের কোথাও মুখ দেখাতে পারবে না।
আচ্ছা, সমাজ মাধ্যমে যে ভিডিওটি ভাইরাল হয়েছে সেটা আমি দেখেছি, আপনি দেখেছেন, রাজ্যবাসী দেখেছে, সবাই দেখেছে।
সবাই দেখেছে।
সেখানে দেখা যাচ্ছে তিন থেকে চারজন যুবক দাঁড়িয়ে রয়েছেন, তাদেরকে কি আপনি চিনতে পারছেন? যেহেতু প্রতিবেশী আপনি।
হ্যাঁ, একজন একজন সূর্য বলে একটা শাসনের ছেলে আছে, একটা উত্তম নায়ক বলে শাসন, বারুইপুরের শাসন, বারুইপুর শাসন এলাকার ছেলে আছে, একটা উত্তম নায়ক এই এসপি অফিসের সামনে আছে।
শাসন বলতে তৃণমূলের,
আর সবচেয়ে দুঃখের ব্যাপার কি বলুন তো, আমাদের একশো মিটারের মধ্যে এসপি অফিস, সেইখানে এই ধরনের অপরাধ হচ্ছে, সেই অপরাধকে এরা ইয়ে করতে পারছে না, অ্যাভয়েড করতে পারছে না, তাহলে আমাদের প্রশাসন কি? এর আগে আমার উপরেও অত্যাচার হয়েছে, আমার একুশে আমি ছ মাস বাড়ির বাইরে ছিলাম, আমার হাত পা ভেঙে দিয়েছে রক্তাক্ত অবস্থায়, সব ভিডিও আপনাদের দেবো। তারপরে আমার চব্বিশে, হ্যাঁ হ্যাঁ আগে থেকে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এদের জড়িত না হলে একটা লোককে যদি, সাধারণ লোককে যদি রক্ত রক্ত বেরোয় তার শরীর থেকে, তাকে পুলিশ অ্যারেস্ট করতে বাধ্য, জামিনযোগ্য জামিন অযোগ্য ধারায় তাকে অ্যারেস্ট করবে।
মানে এই যে পাড়ায় যে ঘটনা ঘটেছে এটা আগে থেকেই হচ্ছে, শাসক শিবিরের কি মূল যে?
কিন্তু যদি সাধারণ সে লোক হয় তাহলে তাকে অ্যারেস্ট করতে বাধ্য, কিন্তু তার মাথায় যদি নেতাদের হাত থাকে তাকে কিন্তু অ্যারেস্ট করবে না।
আচ্ছা, ওখানে আমরা দেখলাম যে চার চার থেকে পাঁচজন যুবক উপস্থিত ছিলেন, তার মধ্যে দুজন সম্ভবত যে রাজীব বিশ্বাসের বাবা এবং দাদা দাঁড়িয়েছিলেন, বাকি যে দুজন ছিলেন আপনি যাদের কথা বললেন সূর্য এবং যে নামটি আপনি ধরলেন উত্তম রায়, তো তারা কি শাসকের সাথে, শাসক শিবিরের পার্টির সাথে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ বাবা ছেলে, হ্যাঁ বাবা এবং ছোট ভাই, হুম হুম হ্যাঁ না হ্যাঁ উত্তম নায়ক, হ্যাঁ অবশ্যই জড়িত, না হলে এই ধরনের এই ধরনের অপরাধ করতে সাহস কী করে পাবে? আমি শুধু একটা জিনিস, সাধারণ মানুষ আমি আপনি কি এই ধরনের কারোর গায়ে হাত তুলতে বা কাউকে মার্ডার করতে পারবো?
ওনারা কি সক্রিয় তৃণমূল করতেন? দেখেছেন কখনো তৃণমূলের প্রচার বা?
সক্রিয় আগে সক্রিয় ছিল, এখন এদের সঙ্গে কাদের জড়িত সেটা আমরা ঠিক বলতে পারবো না, কেননা ওদের ওর ভাই কিন্তু আমাদের বিজেপি, আর বিজেপি করার জন্য হয়তো ওরা কাজ পাচ্ছে না, ওদের কাজ যে করছে সেই জন্য হয়তো ওকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আচ্ছা, কি মনে হয় কোন শত্রুতা থেকে তাকে মারা হলো? মানে বাবা দাদা দাঁড়িয়ে আছে, পারিবারিক একটা সম্বন্ধ রয়েছে, সূত্র রয়েছে, সেখানে দাঁড়িয়ে বাবার সামনে পিটিয়ে খুন।
এটা এটা হ্যাঁ এটা কিছুটা জায়গা জমি এবং কিছুটা কাজের জন্য ওরা কাজ পাচ্ছে না। ওরা যে অ্যাম্বুলেন্স চালাতো, হয়তো বিজেপি করছে বলে ভাই বিজেপি করতে বলছে, তাকে বার করে দিচ্ছে। এটা তো এদের ধর্ম যে যদি কোনো সাধারণ লোক বিজেপি করে তার কাজটা এরা খেয়ে নেবে, তার কাজটা এরা খেয়ে নেবে। আমাদের অধিকার নেই, আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু আমরা স্বাধীন না।
আচ্ছা, প্রতিবেশী আপনি বললেন, তাহলে ছোট থেকেই রাজীব বিশ্বাসকে দেখেছেন বড় হতে, কেমন ছেলে হিসেবে কেমন ছিলেন পাড়ার?
হ্যাঁ, আমি যেহেতু ছেলে হিসাবে প্রতিটা লোক ভালো বলবে, এবং আমাদের এক কথায় যে কাজ আমরা বলতাম যে কাজ ও করে দিত, কোনো ওর মুখে না নেই, না শব্দটা নেই। সেই হিসাবে আমি বলবো যে অনেক জায়গা শুনেছি ছেলে বাবাকে মেরে দেয়, কিন্তু বাবা ছেলেকে মারবে এটা তো একটা দৃষ্টান্তমূলক।
বাবা কেমন, পরিবারের সাথে সম্পর্ক কেমন ছিল রাজীব?
পরিবারের সম্পর্ক খুবই খারাপ, কেননা ওর পিসিকে দশ বছর আগে মেরে হাত পা ভেঙে দিয়েছে ওই নিতাই বিশ্বাস, ও রাজীবের বিশ্বাসের বাবা।
কে মেরে হাত? নিতাই বিশ্বাস বলতে রাজীব বিশ্বাসের বাবা।
এবং ওর মাকে ও দশ বছর আগে বাড়ি ছাড়া করেছে, সে সংসার করতে পারেনি। একটা মেয়ে চায় তার স্বামীর সঙ্গে সংসার করতে, তার দুটো ছেলে আছে, কিন্তু সে সংসার করতে পারেনি অত্যাচারের জন্য। এবং আশেপাশের লোককে এত অত্যাচার করেছে যে তারা মুখ খুলতে ভয় পায় যে আমরা ওর বিরুদ্ধে বলবো কী করে, যদি বাইরে বেরিয়ে আসে আমাদের তিষ্ঠতে দেবে না এখানে, ঠিক না? এই জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে প্রশাসনকে যে একটা লোক সাহস কী করে পায়।
এখন আপনারা প্রতিবেশী হিসেবে কি চাইছেন?
আমরা চাই যে ওকে এমন সাজা দেওয়া হোক যাতে এই ওয়েস্ট বেঙ্গলের দ্বিতীয় কেউ ব্যক্তি যেন এই রকম ঘটনা না ঘটাতে পারে।
দেখানোর চেষ্টা করব রাজীব বিশ্বাসের বাড়ি। এই বিশ্বাস রাজীব বিশ্বাসের যে বাড়ি রয়েছে সেখানে তালা দেওয়া রয়েছে এবং ভেতরে যাতে কেউ প্রবেশ করতে না পারে তার জন্য পুলিশের তরফ থেকে টেপ লাগানো হয়েছে এবং বাড়ির যে জানালা সেই জানালা এখনো পর্যন্ত খোলা রয়েছে। অর্থাৎ এই যে পূর্ব পরিকল্পিত বলে আমার মনে হচ্ছে না, কোথাও গিয়ে ব্যক্তিগত যেমন একটা শত্রুতা ছিল তেমনই বিজেপি করার কোথাও গিয়ে সূত্র থাকার কারণেই তাকে খুন করা হয়েছে। বাড়ির চিত্র দেখাতে বলবো, আমার চিত্র সাংবাদিক মহুয়াকে বলবো যে তুমি একটু দেখাও বাড়ির ভেতরে যে চিত্র। বিজেপি সমর্থক ছিলেন সেই কথা তো আমরা শুনেছি এবং বেশ কিছু সমাজ মাধ্যমে ছবিও পেয়েছি। বিজেপির পতাকা থেকে শুরু করে একাধিক যে দলীয় কাজ, সেই দলীয় কাজে কিন্তু সক্রিয় ছিল এই রাজীব বিশ্বাস এবং তার বাড়ির ভেতরে যে যেটুকু চিত্র আমরা দেখতে পাচ্ছি সেখানে একেবারে স্পষ্ট রয়েছে বিজেপির যে লোগো লাগানো কিংবা বিজেপির যে প্রতীক, পদ্ম ফুলের প্রতীক লাগানো পতাকা রয়েছে, টুপি রয়েছে এবং বাড়ির যে চিত্র সেই চিত্রটিও বেশ ভগ্ন প্রায় চিত্র। এখানে অনেকেই রয়েছেন প্রতিবেশী এবং এখানকার যে বারুইপুরের যারা প্রতিবেশী রয়েছেন তারাও রয়েছেন এবং বিজেপির যে সক্রিয় কর্মী তারাও রয়েছেন, তাদের সাথেও কথা বলে নেবো। কারণ রাজীব বিশ্বাসের একটি রাজনৈতিক পরিচয় রয়েছে এবং সেই রাজনৈতিক পরিচয় বহু বিজেপি কর্মীরা তারা কিন্তু রাজীব বিশ্বাসকে চেনেন খুব কাছ থেকে। আপনার সাথে কথা বলুন, আপনি প্রতিবেশী এবং প্রতিবেশী আপনি।
আমি প্রতিবেশী, প্রতিবেশী, আমি প্রতিবেশী।
এই যে রাজীব বিশ্বাস বাইশ বছরের একজন তরুণ, ভোটের লিস্টে নাম উঠেছে কিন্তু ভোট দিতে পারলো না সে, মানে এই যে ঘটনা, বাড়ির পাশে এইরকম একটা মানে হিংসাজনক ঘটনা, কি বলবেন?
ভোট দিতে এই ভোটে পারবে, এই ভোটে ভোট দিতে পারবে। এইটা দীর্ঘদিন ধরে এটা চলছিল। রাজীব বিশ্বাসের বাবা is a very corrupted লোক, প্রচুর মানে এখানে আশেপাশে যে কটা বাড়ি আছে প্রত্যেকের নামে কম বেশি সব কেস দিয়েছে। পঞ্চাশ থেকে সাতান্নখানা টোটাল আমাদের এই আশেপাশে চার পাঁচটা বাড়ি যা দেখছেন আপনারা, এই চার পাঁচটা বাড়িতে কেস দিয়েছে। সারাদিন ঘুমাতো, ঘুমানোর পর সন্ধ্যেবেলা উঠতো, ড্রিঙ্ক করতো, আশেপাশ থেকে প্রচুর লোক আসতো, মানে বাইরে থেকে লোক আনতো, এনে চিৎকার চেঁচামেচি করতো। ওনাদের কিছুই করতো না, আমরা যতটা জানি
কি কাজ করতেন উনি? তাহলে এত দাপট, মানে পরিবারের সংসার কিভাবে চলতো?
পরিবারের সংসার আমরা যতটা জানি সুদে টাকা খাটাতো। তারপরে এই জায়গাটা আছে, এই জায়গাটা নিয়ে দীর্ঘ চার থেকে পাঁচ বছর শুনছি প্রমোটিং হচ্ছে, এর কাছ থেকে টাকা ওর কাছ থেকে টাকা নিচ্ছে। কিছু প্রমোটাররা আসছে, রাতের অন্ধকারে আসে। যেহেতু এটা আমাদের একটা শহর অঞ্চল, সেখানে সবাই পড়াশোনা কিংবা কাজে কাজে ব্যস্ত থাকে, তারপরে সন্ধ্যের পরে কেউ বেরোয় না। সেই সুযোগ নিয়ে কিছু প্রমোটাররা এখানে আসতো, এসে হয়তো ওর উপর চাপ সৃষ্টি করতো। অ্যাকচুয়ালি আমার রাজীব আমার ভাইয়ের মতো হয়, ভাই বলতে একসঙ্গে আমরা বড় হয়েছি। এই সামনের যে মাঠটা ছিল আমরা এখানে খেলাধুলা করেছি, ওর সঙ্গে আমাদের গভীর সম্পর্ক ছিল।
ছেলে হিসেবে রাজীব বিশ্বাস কেমন ছিল?
খুব ভালো ছেলে, একদম সাদাসিধে মনের ছেলে। এখানে ও ওকে তো দীর্ঘ সাত থেকে আট বছর বাবা ওকে দেখে না, ম্যাচিওর হয়ে যাওয়ার পর থেকে ওই আমাদের পাশে একটা দোকান আছে, ওখান থেকে দু টাকার আদা, দু টাকার রসুন, দু টাকার হলুদ ফলুদ এনে একটা দুটো ইট দিয়ে কড়া দিয়ে রান্না করে খেত, আমরা যতটা জানি।
মানে বাবা দাদার সাথে থাকতো কিন্তু আলাদাভাবে, বাবার ভাইয়ের সাথে থাকতেন কিন্তু নিজেই রান
বাবা দাদা না, বাবা ভাই, ভাই না, বাবা ভাইয়ের সঙ্গে থাকতে না। এই দেখছেন যে ঘরটা দেখাচ্ছে, ঘরের পাশে আর একটা ছোট্ট একটা ঘর আছে, যে ঘর, হ্যাঁ ঘর আছে, সেখানে কোনো কারেন্ট ফারেন্টও থাকতো না, ওই গরমে ওই ওখানে পড়ে থাকতো সারাক্ষণ বাইরে টুকটাক।
আলাদা করে দেওয়া হয়েছিল রাজীবকে। মানে একটা আপনি বললেন যে আপনার ভাইয়ের মতো ছোটবেলা থেকে একসাথে বড় হয়ে ওঠা, তো নিজেরও তো দেখতে একটা মানবিক দিক থেকে খুব কষ্ট হয়।
হুম হুম সব অবশ্যই অবশ্যই। আমার কেন এখানে এই পাড়া যারা আছে সবাইকে প্রচুর শ্রদ্ধা করতো ওই ছেলেটা। এই বাড়ির মধ্যে তিনজন তিনজন থাকতো, তিনজনের মধ্যে ওই একমাত্রই ও একটা ছেলে ছিল যাকে পাড়ার লোক সবকে খুব ভালোবাসতো।
উনি কি বিজেপি করতেন? সক্রিয় কর্মী ছিলেন তো?
হ্যাঁ হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট ও বিজেপি করতো, বিজেপির বুথ সভাপতি ছিল আমরা যতটা জানি। দু হাজার একুশ বাইশ পর থেকে মনে হয় বিজেপিটা করছে। সবে একদম ছোটো ছেলে, সবে ওর বয়স হয়তো একুশ একুশ না আঠেরো কি উনিশ এরকম সামথিং বয়স হবে। সেসব ভোট ভোট মনে হচ্ছে দিতে পেরেছে কি না আমি ঠিক জানি না, ভোটের সময় জানি না আমি।
ভোট ভোটও হয়নি না?
হ্যাঁ ও বলে ভোট দেয়নি, ভোটার লিস্ট তাহলে নাম এসেছে।
আচ্ছা, আপনি তো মানে প্রতিবেশী বললেন, ছোট থেকে তার বড় হয়ে ওঠা দেখলেন। আমি শুনলাম যে মাকেও বাবা এত নির্যাতন করতেন যে বাড়ি ছাড়া করিয়েছিলেন।
হ্যাঁ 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 আমাদের কাকিমা সম্পর্কে হয়, কাকিমাও খুব খুব ভালো ছিল। কাকিমাকে আজ থেকে প্রায় দশ
ছেলের মৃত্যুর পর এসেছিল মা? খবর পেয়েছিল?
খবর পেয়েছিল মনে হয় পেয়েছিল, কিন্তু এনাদের যা দাপট ছিল আর যা মারধর করতো সেই ভয়ে হয়তো আসতো না।
মানে ক্ষমতা সম্পদশালী ব্যক্তি হলেই দাপট আমরা দেখি, কিন্তু যেটা আমি শুনলাম রাজীব বিশ্বাসের বাবা কোনো কাজই করতেন না, তারপরেও এত দাপট কেন?
হুম দাপট বলতে যেমন দাপট হয়, যেমন মানুষের কোনো টান না থাকলে, মানে পিছন টান নেই সামনে টান নেই, যেটা হয় মানুষের কোনো টান নেই, ওই জন্যই ও দাপটটা হয়।
চরিত্রটাই। আচ্ছা, যখন মারছিল আপনি বললেন বাড়ির পাশে বাড়ি, চিৎকার শুনতে পেয়েছেন?
হুম চিৎকার বলতে যতটা আমরা যতটা শুনেছি, এটা শনিবার দিন হয়েছে, মেবি শনিবার আট তারিখ হয়েছে।
আট তারিখ
ওই দিন রাত্রির দশটার পর মনে হচ্ছে মারা শুরু করেছে। আর এই যেহেতু এখানে, আর এটা হয়, এটা মাসে দু তিনবার করে হয়, ওকে মারে বের করে দেয়,
মানে মারতো বাবা মারে নাকি বাবা ভাই দুজনে মিলেই মারে?
বাবা ভাই দুজন মিলেই মারে, কখনো বাবা মারে, আরও যারা আরও যারা এদের সঙ্গে থাকে তারাও দু একজন যাদের নাম আছে তারাও মারে মারে।
মানে মারার কারণ কি?
এটা পাড়ার লোক জানে ও মারছে মারছে ও হয়ে যাবে, কিন্তু ওই দিন যে ওরকম ওর ভাগ্যে ওটা ছিল আমরা বুঝতে পারিনি। পাশের লোক ওরা জানে যে মারছে, যেটা হয়।
কখন দেখলেন যে প্রায় এই ধরনের মানে মারার পরিমাণটা অত্যাধিক বেড়ে গেছে বা হসপিটালে তাকে অ্যাডমিট করতে হবে, কখন আপনারা জানতে পারলেন?
আমরা সকালবেলা সকালবেলা আমরা ন তারিখ সকাল প্রায় নটা দশটা বাজে যখন কেউ দেখেছিল না, কেউ দেখেছিল না।
ন তারিখ সকাল কখন জানলেন বা মানে কে দেখেছিল প্রথম?
এখানে যখন উনি অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে, অ্যাম্বুলেন্স যখন তোলা হচ্ছে তখন আমাদের পাড়া দু একজন দেখেছে, আমি এখানে ছিলাম।
অ্যাম্বুলেন্সটা কে ডেকেছিল?
এরাই ডেকেছিল, আবার কে ডাকবে?
মানে বাবা দাদা বাবা ভাই ডেকেছিল অ্যাম্বুলেন্সটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রি প্ল্যানিং, প্রি প্ল্যানিং এটা।
আপনি বলছেন পূর্ব পরিকল্পিত।
হ্যাঁ, পুরোপুরি পুরোকল্পিত। ওরা ভেবে মানে প্রথমে তো ওরা বলেছে, পাড়ার লোককে বলেছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম
তারপর যখন আমরা দেখি তখন অ্যাক্সিডেন্ট না, ওর গায়ে ক্ষতবিক্ষত প্রচুর ছিল। আমরা শুনেছি, আমরা হয়তো দেখিনি, আমরা যাওয়ার আগে মর্গ থেকে চলে গেছিলো ওটা বডিটা, কিন্তু ওরা মেরেছে। ওরা একটা প্ল্যান করে রেখেছিলো যে গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেবে, যেটা চালা কদিন ধরে সপ্তাহখানেক ধরে চালানো হচ্ছে। কিন্তু ভিডিওটা আসার পর থেকে তারপর কিন্তু আমরা জানতে পারি যে না, এটা এটা এরকম হয়নি, অত্যাধিক মেরেছে।
তারপর কি হলো? অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে?
অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হসপিটালে নেওয়া হয়েছে। তারপর আমাদের পাড়ার যে দাদা আছে, ওই দাদা কি কোনো একটা দাদা খবর পেয়েছে, খবর পেয়ে ওটা আটকায়। তারপরে পোস্টমর্টমে পাঠানো হয়। তারপর তো আপনারা জানেন কী হয়েছে না হয়েছে। আপাতত এরকম চলছে এখন।
মানে পারিবারিক যে নির্যাতন রাজীব বিশ্বাসের ওপরে ছোট থেকেই হয়ে আসছে বলছেন।
একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ছোটো থেকে হয়ে এসছে হয়ে এসছে। আরও কিছু রাজীব বিশ্বাসের সঙ্গে যারা ওকে মেরেছে, আরও দুটো যে নাম আছে,
হ্যাঁ, তাদেরকে কি চেনেন? বাড়ির পাশেই তো বাড়ি আপনার।
না তারা এখানকার বাসিন্দার নয়, মানে আমাদের ওয়ার্ডের বাসিন্দার নয়, আমাদের ওয়ার্ডে তারা থাকে।
আচ্ছা, তাও কি মনে হয় রাত মানে আট তারিখে যে ঘটনাটা ঘটেছে ঠিক আনুমানিক কটা নাগাদ ঘটনাটি ঘটেছে?
আনুমানিক বলছে তো দশটা সাড়ে দশটার পরই ওকে মারা নাকি শুরু হয়েছে, যেটা হয়।
মানে কি নিয়ে বিবাদ কিছু ছিল সেখান থেকে নাকি?
বিবাদ কিছু বলতে এই জমিটা নিয়ে তো একটা প্রমোটিং চলছিল। ও ওর একটা দাবি ছিল যে আমি তো একা, আমার মা নেই, কেউ নেই, আমার দেখার কেউ নেই, যে যদি আমাকে তোমরা তো জায়গাটা বিক্রি করছো বিক্রি করে দাও, কিন্তু আমাকে একটা কিছু দিয়ে যেও।
হুম
ওর এইটাই এটাই কথা ছিল, এটা আমাদের আশেপাশে বলতো।
আচ্ছা, আমি শুনলাম যে রাজীব বিশ্বাস যে এখানকার বললেন যে আপনি উনি একটি পদে ছিলেন বিজেপির, সেখানে দাঁড়িয়ে ছেলে এগোচ্ছে, সব থেকে খুশি হয় তার পরিবার, বাবার খুশি হওয়ার কথা যে ছেলে এখন বড় হয়েছে, ছেলে নিজের পায়ে দাঁড়াচ্ছে, সেখানে দাঁড়িয়ে বাবার সাথে সম্পর্কে তিক্ততা কবে থেকে হলো?
হুম,
বাবা কেন মানে সহ্য করতে পারলেন না ছেলের এত?
এটা তো আমরা গত দশ বছর ধরেই দেখে যাচ্ছি বাবার প্রতি মানে ছেলের প্রতি একটা তিক্ততা নেই, মানে বড় ছেলে ভাই না, যে ভালো ছিল, যে ভালো তার তার প্রতি ওর কোনো মানে জন্য ওই পাড়ার মধ্যে সবাই ভালো, অল এডুকেটেড পাড়া এটা, আমাদের শিক্ষিত পাড়া এটা।
ভাইয়ের বড় বড় ছেলের প্রতি কোনো রকম স্নেহ ছিল না।
কারণ ওই ভালো লোকের সঙ্গে ও চলতো না, ভালো লোককেও সহ্য করতে পারতো না, যত খারাপ লোকের সঙ্গে চলতো। এটাই ওর।
আচ্ছা, ভাইয়ের বয়স কত ছিল?
ওর ভাইয়ের বয়স প্রায় উনিশ বছরের কাছাকাছি, উনিশ বছর।
উনিশ বছর।
এটা যেটা দেখেছি আমরা জানি, মানে ঘটনাটা হয়েছে, এটা খুবই নিন্দনীয় ঘটনা এবং প্রশাসনের কাছে অবশ্যই চাইবো একটা এর বিচার হোক। এবং এ ধরনের ঘটনা আমার আশেপাশে ঘটা বা রাজ্যের আশেপাশে সমস্ অবশ্যই নিন্দনীয় ব্যাপার এবং এরকম না হোক ঘটনা বারবার চাইবো।
আচ্ছা, বিজেপি মানে এক কথায় যদি প্রশ্ন করা যেতে পারে যে কেন খুন করা হলো, বাবা ভাইয়ের সামনে কেন খুন করা হলো, কি দোষ ছিল রাজীবের?
স্পষ্ট নিন্দা করছি। দেখুন, এটা তো বিচারের পরে বোঝা যাবে।
তাও কি অনুমান করতে পারছে?
যতটা অনুমান করতে পারি এটা একটা শুধুমাত্র পারিবারিক কারণে যদি হয়ে থাকে, সবার আগে সেটার একটা ঘোর নিন্দা করব।
এই বাড়ি এই বাড়িটা অ্যাকচুয়ালি বিক্রি করে দেওয়ার গল্প ছিল।
হুম হুম
এই বাড়িটা বিক্রি করে দিয়ে ও পুরোটা ভোগ করবে। তা ও বড় ছেলে সেই হিসেবে বললো যে তাহলে আমি কোথায় যাব বাড়িটা বিক্রি করে দিলে, আমাকে আমারটা বুঝিয়ে দাও।
বিজেপিও তো করতেন উনি।
হ্যাঁ, ও বিজেপি করতো, বিজেপি তো অবশ্যই করতো। আর বিজেপি করলেই কিন্তু এমনি তৃণমূলের লোকজন দল বেঁধে পিটতে আসে, এটা হামেশাই হয়ে যায়।
বাবা বাবা তৃণমূলের সাথে যুক্ত ছিলেন, রাজীব বিশ্বাসের বাবা।
বাবা তৃণমূলের সঙ্গে যুক্ত ছিল, ও ছোটো ছোটো ছেলেও।
সেখান থেকে কি কোনো ক্ষোভ থাকতে পারে? সেখান থেকে কোনো ক্ষোভ থাকতে পারে যে বাবা ভাই তৃণমূল করে?
ক্ষোভ তো অবশ্যই, খবর ক্ষোভ তো অবশ্যই আছে। বিজেপি করতে বলে ওর বাবা তো নিষেধ করেছে যে বিজেপি করা যাবে না, এটা প্রকাশ, হ্যাঁ প্রকাশ্য বলেছে, প্রকাশ।
প্রকাশ্যে বলেছে বিজেপি করা যাবে না। আর বিজেপি করার জন্য কি ওর উপরে মারধর করা হতো? আগে হয়েছে
এই এর আগেও তো ওকে বহুবার মেরেছে বাড়িতে এই বিজেপি
বিজেপি করার
হ্যাঁ,
করে।
জন্য?
হ্যাঁ, এটা আজকে থেকে হচ্ছে না।
এটা হ্যাঁ এই ধরনের একটা টর্চার বাড়িতে নিয়মিত হতো, সেটা সবাই জানে, পাড়ার মোটামুটি অনেকেই জানেন, এবং যেটা নিয়ে অনেকেই কিছু বলছেন না এখন হয়তো, কিন্তু এ ধরনের বাড়িতে মারামারির একটা পরিবেশ অনেক দিন ধরেই চলে আসছে এদের।
বিজেপি করার জন্য মারধর করা হতো।
বিজেপি করাটা একটা খুব দোষের, তো এই বাংলায় সবাই জানেন যে এখন বিজেপি করলে সে সবার চক্ষুশূল হয়ে যাচ্ছেন, এবং সেটার জন্য মার অনেকেই খাচ্ছেন, রাজ্য জুড়ে সবাই দেখছে, এবং এর ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয় বলেই মনে হয়।
রাজীব বিশ্বাসের ডাক নাম বোধহয় গোপাল, আপনারা গোপাল বলে ডাকতেন তাই তো?
গোপাল, গোপাল বলে ডাকতাম
ছোট থেকে দেখেছেন বড় হতে।
একদম জন্ম থেকে। ও আমাকে দাদু বলে ডাকতো। যেদিন মারা যায় সেই দিন আমার সঙ্গে কথা হয়েছে ওই মোড়ের মাথা চায়ের দোকানে। তা আমি ও আমাকে জিজ্ঞেস করলো, দাদু কেমন আছো? আমি বললাম, আমরা ভালো আছি রে বাবা, তোরা যদি ভালো থাকিস আরও ভালো থাকবো। এইটুকুই পর্যন্ত হয়েছে।
কখন কখন জানতে পারলেন যে রাজীব আর নেই বা গোপাল নেই, আপনাদের গোপাল আর নেই?
তা প্রায় সকাল আটটার সময়,
হুম, আটটা নটা
আটটা নটার মধ্যেই আমরা দেখেছি।
কি মনে হচ্ছে রাজীবকে কেন মারা হয়েছিল?
ও সম্পত্তি কারণে, মানে ও ওদের এই সম্পত্তিটা বিক্রি হয়েছিল, ওকে অল্প একটু টাকা দিচ্ছিল, বলে যে আমি এটা নেব না, এই জন্য ওর বাবা খেপে গেছে আর মারধর শুরু।
আচ্ছা, নিতাই বিশ্বাস মানে গোপালের যে বাবা, রাজীব বিশ্বাসের যে বাবা, তিনি কেমন ছিলেন, কেমন মানুষ ছিলেন?
মস্তান টাইপের ছিলেন।
এলাকায় দাপট ছিল?
লোকে, পাড়ার লোকেরা কেউ ওদের সঙ্গে ওর সঙ্গে বিশেষ কথা বলতো না, বললে ভয় আছে, মস্তানিগিরি করতো তো, এই জন্য ভয় ছিল।
খুব খারাপ লাগছে শুনে আপনার, যখন গোপাল আর নেই জানতে পারলেন।
আমার চোখের সামনে মেরে ফেললো।
আপনি শুনতে পেয়েছিলেন যেদিন রাতে মারে চিৎকার, রাজীবের চিৎকার?
না, রাত্রে যখন মারে তখন আমরা অলরেডি শুয়ে পড়েছি।
ও পেশেন্ট তো অতটা
এমনি প্রায়শই মারতো বাড়িতে, বাবা ভাই মিলে মারতো।
হ্যাঁ, তবে লাস্ট দিনে প্রচণ্ড মেরেছে ওই বাবা আর ছেলে, ছোট ছেলে।
এখন কি চাইছেন, প্রশাসনের কাছে কি আবেদন করবেন?
এর চরম শাস্তি হোক, এটাই আমরা চাই।
আতঙ্কিত, মানে এলাকাবাসী হিসেবে কি আতঙ্কিত রয়েছেন এই ঘটনার পর?
এই প্রথম দিকেই সবাই আতঙ্কিত ছিল, আপাতত কিছু হচ্ছে না, এখন সবাই ঠিক আছে। আর এই প্রশাসন যখন লেগে পড়েছে তখন থেকে মানুষের মনে ভীতিটা চলে গেছে।
আচ্ছা, রাজীব কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল? মানে পার্টি করতো এলাকায় কোনো?
না, এলাকায় কোনো ফাঁটি করতো না, তবে শুনেছি ও যখন পড়াশোনা করছিল সেই সময় ও বিজেপি পার্টির সঙ্গে যুক্ত হয়েছিল, যখন পড়াশোনা করছে, গ্র্যাজুয়েট হয়ে গেছিল।
হুম, ভোট দিতে পারলো না।
না।
আমাদেরকে এই সাক্ষাৎকার দিচ্ছিলেন তখন রীতিমতো তিনি খুব তার চোখ থেকে জল পড়ছিল, আমি দেখলাম। এবং বাকি দৃশ্য দেখানোর চেষ্টা করব। এখানে এছাড়াও বিজেপির বহু কর্মীরা রয়েছেন যারা রাজীব বিশ্বাসকে বিজেপি করার সূত্রে খুব কাছ থেকে চিনেছেন। আপনার পরিচয়টা প্রথমত জানতে চাইবো।
আমার নাম মলয় চ্যাটার্জি, সভাপতি যাদবপুর সাংগঠনিক জেলা যুব মোর্চা। যেটা বলতে পারছিল না দাদা, প্রতিবেশী হওয়ার দরুন আপনি বলছিলেন না যে এত প্রভাব কিসের জন্য, আসলে ওর বাবা এই যে সামনে সরকারি হসপিটাল হসপিটাল দেখছেন, ওই হসপিটালে তৃণমূলের ইউনিয়নের নেতা, হুম ইউনিয়নের নেতা।
বাবা ছিলেন তৃণমূলের ইউনিয়নের নেতা,
বিষয়টা হচ্ছে কি, মানে দীর্ঘদিন ধরে ওর উপর একটা চাপ সৃষ্টি করা হচ্ছিল। দু হাজার চব্বিশ সালে লোকসভা ইলেকশনের পর এই বুথটা আমরা জিতি, একশো উনত্রিশ নম্বর পার্ট, যে বুথেরও দায়িত্ব ছিল। তারপর থেকে তো ওর বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ করে দেওয়া হচ্ছিল। আমরা ওর ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিলাম পার্টিগত দিক থেকে। কোনো কিছু করেই ওকে দমানো যাচ্ছিল না, দেখছিল যে পার্টিটা করছে, পাড়ার মানুষ ওকে ভালোবাসছে। তারপর তার এগেনস্টে একটা পরিকল্পিত প্ল্যান করা হলো। ওর বাবা আর ভাইকে প্রথমে মদ্যপ করা হলো পাশের মাঠে, তৃণমূলের পরিকল্পনা।
কারা করলেন? মানে ওই ভিডিওতে যে বাকি ব্যক্তিরা,
ওই তৃণমূলের ওই যে সো কল্ড যারা পাড়ার নেতা সাজে, দুই ব্যক্তি প্রধান যারা মারছিল, এক হচ্ছে সূর্য মণ্ডল আর দুই হচ্ছে অমিত এলিন, যে মা একদমই তাই পাড়ায় দাঁড়িয়ে ওরা বলতে ভয় পাচ্ছে, কারণ দুষ্কৃতী তো, ওই জন্য ওদের এগেনস্টে মুখ খুলতে ওরা ভয় পাচ্ছে।
কি কি না তারা সক্রিয় তৃণমূল করেন বলছেন।
বারুইপুরের পরিস্থিতিটাই এইরকম হয়ে রয়েছে। বারুইপুরে এখানকার গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান আছেন হবিবুর রহমান, তিনি তার দলের উচ্চ নেতৃত্ব প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করে বসে আছে বেআইনি নির্মাণ নিয়ে। এখানে শুভেন্দুদা সভা করতে পারে না, তার গাড়ি ভাঙচুর করা হয়, একদমই তাই, পুড়িয়ে দেওয়া হয়েছিল।
শীতলা মন্দিরও ভেঙে দেওয়া হয়েছে।
এই রকম পরিস্থিতিতে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, সেখানে একটা বুথ জিতে বেরিয়ে যাচ্ছে।
আপনি একটু চলে আসুন, আমি আপনাকে একদম স্পটে নিয়ে যাব। পুলিশের টেপ লাগানো রয়েছে বাড়িতে, পুলিশ এসে তালা লাগিয়ে দিয়েছেন।
কোনো কোনো রকম ফরেন্সিক টিম আসেনি।
কোনো ফরেন্সিক টিম এসেছিল স্যাম্পল কালেক্ট করার জন্য
যারা দুজন মারতে দেখা যাচ্ছে, সেই সূর্য মণ্ডল আর অমিত এলিন, খোলা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত পুলিশ তাদেরকে অ্যারেস্ট করেনি, এখনো পর্যন্ত অ্যারেস্ট করেনি।
এখনো পর্যন্ত?
আয়োকে বারবার পাড়ার প্রতিবেশীরা ডেকে ডেকে বলেছে যারা মারধর করলো তারা তো ঘুরে বেড়াচ্ছে, ধরুন। আমরা জানতে যে কি অদৃশ্য এমন ছায়া রয়েছে তার হাতে, মানে তার মাথার ওপর।
আপনারা বলতে চাইছেন যে বিজেপি করার জন্যই রাগ।
একদমই তাই। একটা বাচ্চা ছেলে বুথ বার করে নিয়ে চলে গেল, তাহলে দু হাজার ছাব্বিশ তো এই বুথ আবার হারতে চলেছে বিজেপির কাছে, তো বাচ্চা ছেলের কাছে এই জিনিসটা নিতে পারেন। তাই আমাদের আবেদন একটাই থাকবে, রাজীব বিশ্বাসের আত্মা যেন শান্তি পায় এবং সে যেন সঠিক বিচারটা পায়। যে দুজন ওকে মারতে মারতে মেরে ফেললো তাদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। তারা কেন খুলে মানে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে? আর কতদিন সইবে বারুইপুরের মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ এইসব?
আচ্ছা, আইন তো দেখতে পেলাম না বারুইপুরে। বারুইপুরে শীতলা মন্দির পুড়িয়ে দেওয়ার ঘটনা, শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদেরকে নিয়েও তিনি তার তার উপরে কালো পতাকা, তাকে উল্টোপাল্টা কথা বলা হলো, অশ্লীল আচরণ করা হলো, এই সব তো আমরা দেখলাম। বারুইপুরে কি আইন রয়েছে?
একদমই নেই, একদমই নেই, একদমই নেই।
সংবিধান মেনে চলে বারুইপুর?
এখানকার প্রত্যেকটা বুথের আপনি পাতা উল্টাবেন, কতগুলো মৃত মৃত ভোটার আছে দেখবেন বেরিয়ে আসছে।
বিমান বন্দ্যোপাধ্যায়ের এলাকা।
একদমই তাই। এই সব মৃত ভোটাররা আবার সব ভোট দিতে আসে ভোটের সময়, তারা তখন আবার সব জীবিত হয়ে যায়।
আপনারা পরবর্তীতে কি করবেন? যেহেতু আপনাদের কর্মী বলছেন রাজীব বিশ্বাসের, যেটা শুনলাম যে পরিবারের সেরকম কেউ ছিল না এবং বাবা ভাই জড়িত রয়েছে, সেক্ষেত্রে বিজেপির যারা রয়েছেন আপনারা তারাই পরিবার এখন বলতে গেলে, আপনারা কি স্টেপ নেবেন?
আগেও ছিলাম পরিবার হিসেবে, এখনও আছে, পাড়ার লোকেরাও রয়েছে। সংঘবদ্ধভাবে আমরা আন্দোলনে নামবো, যতক্ষণ না এর শেষ দেখছি ততক্ষণ পর্যন্ত ছাড়বো না।
পুলিশ কবে লাস্ট এসেছিল এখানে?
পুলিশ এসেছিল সেই দশ তারিখ, দশ তারিখ এগারো তারিখ, আট তারিখ মারধর করা হয়েছিল, ন তারিখ মারা যায়, দশ তারিখ তখন পার্সোনালি ছুটে যাই হসপিটালে বডিটা দেখার জন্য কি অবস্থায় রয়েছে।
ন তারিখে মারা যাওয়ার পর দশ
ওরা প্রথমে বডিটা লোপাট করে দেওয়ার একটা চিন্তা ভাবনা করেছিল যাতে পুড়িয়ে দেওয়া যায়। মাথার ওপর তো অনেক প্রভাব প্রভাবশালীর হাত ছিল, সেটাকে প্রভাবটা খাটিয়ে ওরা চেষ্টা করেছিল বডি বডিটা যাতে লোপাট করে দেওয়া যায়। তা আমি যখন মর্গে যাই তখন জিজ্ঞেস করা হচ্ছে যে আচ্ছা আপনাকে তৃণমূল থেকে কি পাঠানো পাঠানো হয়েছে? হসপিটালে যে কর্মরত অস্থায়ী যে কর্মচারী, একদমই তাই আমাকে জিজ্ঞেস করা হচ্ছে।
মর্গের মধ্যে রাজনৈতিক পরিচয় জানতে চাওয়া হয়েছে,
আমি বলছি তৃণমূল থেকে কেন আসো, বিজেপি থেকে এসো, বিজেপির কার্যকর্তা আমাদের। শুনে ওরা ভেবাচাকা খেয়ে গিয়ে দরজার সঙ্গে সঙ্গে বন্ধ করে দেয়। তখন আমার সাথে একটু ঠেলাঠেলি হয়, আমার ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। এই যে অভিযুক্ত সূর্যমণ্ডল, এও এখানে ওই দিন উপস্থিত ছিল, তার এত বড় সাহস।
যারা মেরেছিল তারাই উপস্থিত ছিল।
তারা উপস্থিত ছিল, তারা উপস্থিত থেকে বডি লোপাটের চেষ্টা করছিল।
বাবা এবং ভাই সে কি বয়ান দিচ্ছে, তারা কি বয়ান দিচ্ছে?
বাবা এবং ভাইয়ের মানে মতের নেশা কেটে যাওয়ার পর কান্নাকাটি করছে যে এটা কি হয়ে গেল। আসল তো ঘটনা ঘটিয়েছে দুই ব্যক্তি, অমিত এলিন আর সূর্য মণ্ডল।
তাদেরকে তাদের কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। তারা এখানে এই রাস্তা দিয়ে এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। পুলিশ নির্বিকার, পুলিশ চুপচাপ।
এলাকাবাসী তো আতঙ্কে রয়েছে।
একদমই তাই। এই শুধুমাত্র এর ওপর না, যারা যারা একটু তার সন্দেহ করেছে যে এরা বিজেপি টিজেপি করে, তাদের সকলের ওপর অত্যাচার নেমে এসছে।
কিন্তু দাদা, আপনি বললেন যে আপনি বিজেপি করেন, মলয়দা, সেখানে দাঁড়িয়ে রাজ্যে সংবিধান রয়েছে, দেশে সংবিধান রয়েছে, প্রতিটি মানুষের রাজনৈতিক দলকে সমর্থন করার জন্য তার অধিকার রয়েছে, স্বাধীনতা রয়েছে। সেখানে দাঁড়িয়ে বিজেপি করার জন্য বারবার বিজেপি কর্মীদেরকে এইভাবে আক্রান্ত হতে হচ্ছে।
আপনি ভাবুন সন্দেশখালির কথা, আপনি ভাবুন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার কথা ভাবুন। এখানে পার্টি করলে তার ব্যবসা লোপাট করে দেওয়া হয়, তার বাড়ির জলের কলটা কেটে নেওয়া হয়, তাকে আঘাত করে মারতে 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 একটা বাইশ বছরের শিশু, সে মারতে মারতে তাকে মেরে ফেলে দেওয়া হয়। তাহলে কোথায় আমাদের বারুইপুরে তো অন্তত সংবিধান মানা হয় না বিমান ব্যানার্জির রাজত্বে।
মায়ের চাকরি কেড়ে নেওয়া হয়।
কথা বললাম এখানকার যারা বিজেপি কর্মী রয়েছেন, যারা খুব কাছ থেকে রাজীব বিশ্বাসকে দেখেছেন এবং এলাকার প্রতিবেশীদের সাথে, যারা ওই দিন রাতে চিৎকার শুনতে পেয়েছিলেন রাজীব বিশ্বাসের, হয়তো তারা বুঝতে পারেনি যে সেই রাত রাজীব বিশ্বাসের জন্য শেষ রাত হবে, কারণ তার বাড়িতে পরিবারের যে পারিবারিক অশান্তি প্রায়শই লেগে থাকতো। এবং প্রশ্ন বহু উঠে আসছে যে ময়নাতদন্তের পরে দেহ লোপাটের যে বক্তব্য আমরা শুনলাম কিছুক্ষণ আগে, আমাদের যে শেষ যে বক্তা ছিলেন বিজেপির একেবারে একজন কর্মী, তার মুখ থেকেই শুনলাম যে তিনি যখন মর্গে ছুটে গিয়েছিলেন তার রাজনৈতিক পরিচয় জানতে চাওয়া হয়েছিল। তিনি যখন মর্গে ছুটে গিয়েছিলেন, যে অভিযুক্তরা ওই দিন সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে ছিলেন তারা উপস্থিত ছিলেন। তিনি যখন মর্গে উপস্থিত ছিলেন তখন একটা দেহ লোপাটের একটা পরিকল্পনা চলছিল। এই দেহ লোপাটের যে পরিকল্পনা শুধুমাত্র যে বারুইপুরে রাজীব বিশ্বাসের সাথে কিংবা তার ক্ষেত্রে দেখলাম তা কিন্তু নয়, অভয়ের ক্ষেত্রেও আমরা দেখেছি দেহ লোপাটের যে পরিকল্পনা সেই পরিকল্পনা, এবং তাতে তারা সমর্থন হয়েছিলেন। কিন্তু রাজীব বিশ্বাসের ক্ষেত্রে ময়নাতদন্ত করানো হয়েছে বিজেপির চাপে বলা চলে। এবং সমস্ত কিছু প্রশ্ন রয়েছে বিজেপির তরফ থেকে। বিজেপির যে বঙ্গ নেতৃত্ব রয়েছেন তারাও বিষয়টি নিয়ে রীতিমতো কেন্দ্রের কাছে নালিশ করেছেন এবং তারা পুলিশের কাছে আবেদনও করেছেন যাতে সংবিধান মেনে, আইন মেনে, আইনের পথে হেঁটে রাজীব বিশ্বাস, যে বাইশ বছরের তরুণ, তরতাজা তরুণ, বিজেপি করার জন্য যে অভিযোগগুলি আমরা এখানে জানতে পারলাম যে বিজেপি করার জন্যই তাদেরকে তাকে পিটিয়ে তার বাড়ির যে বারান্দা, সেই বারান্দাতে পিটিয়ে খুন করা হয়েছে, তার যেন বিচার পায় সে খুব শীঘ্রই। এবং সবকিছু নিয়ে আরও একবার আমি শেষ করার আগে আমার চিত্র সাংবাদিককে বলবো বাড়িটি দেখাতে। এই সেই বাড়ি যে বাড়ির মধ্যে প্রতিদিনের পারিবারিক অশান্তি লেগে থাকতো এবং তার মধ্যেই কিন্তু আটই আগস্ট ঠিক রাত্রেবেলা বাড়ির সামনের যে বারান্দা, সেই বারান্দাতে প্রকাশ্যে ছেলেকে পিটিয়ে খুন করলো বাবা, ভাই এবং বেশ যে দুজন উপস্থিত ছিলেন তারা তৃণমূলের সাথে ঘনিষ্ঠ এমনটাই জানা যাচ্ছে। সবকিছু মিলিয়ে নানা প্রশ্ন যেমন থেকে থাকছে, তেমনই দেখবার রয়েছে অভয়ার বিচার। অভয়া এখনো পেল না, কিন্তু রাজীব বিশ্বাসের বিচার ছাব্বিশের ভোটের আগে রাজীব বিশ্বাস পায় কিনা তার জন্য বিজেপির যে নেতৃত্বরা রয়েছেন তারা বলছেন তারা আবারই খুব শীঘ্রই পথে নামবেন, প্রতিবাদ করবেন রাজীব বিশ্বাসের খুনের বদলা নেওয়ার জন্য। ক্যামেরায় মহিমার সাথে রিয়া, Bangla Hunt, বারুইপুর।
আরও ভালো ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা হান্টের ইউটিউব চ্যানেল। বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই বাংলা হান্ট।